নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো সকাল সকাল উঠে স্নান টান সেরে নাস্তা করে এখন বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি বাপিদের বাড়ি থেকে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন আমার সঙ্গে। আমি তো গ্রামে এসেছি, মানে আমাদের এখানে নদী নালা পথঘাট সব কিছুই আপনাদেরকে শেয়ার করব। যে নদীটা দেখালাম ওটা হলো পেঁড়ো জয়নগর বা খিলা জয়নগরের নদী। আমি তো নদীটা পেরিয়ে এদিকে ফল মিষ্টি আনতে এসেছি, কারণ বাপিদের ওদিকটায় ফলের দোকান মিষ্টি দোকান নেই, তাই এখান থেকে ফল মিষ্টি নিয়ে আবার ওদিকে ফিরে যাব।
জয়নগরের ব্রিজ এটা, আর এটা হলো দামোদর নদী। আমাদের তো বাড়ি ওপারটায়, আমি এপারে চলে এসেছিলাম। এই দেখো, এটা হলো দামোদর নদী। এই কিছুদিন আগে যে আমি বন্যার ভিডিও ছেড়েছিলাম, এই নদীটাতেই পুরো জলে ভরে গেছিলো, এইসব চারিদিক জল ভর্তি হয়ে গেছিলো। এখন তো জলটা কমে গেছে। আর আমার বাপিদের বাড়িতে এই দিকটায় আমি এদিকে এসেছিলাম একটু মিষ্টি কিনতে। আমি এখন যাব আমার বাপির বন্ধুর বাড়ি। আর আমার বাপির বন্ধুর মেয়ে তো মুম্বাইতে থাকে, সবাইকেই বলেছি করবি, ওর বাপের বাড়ি যাবো। ওর মায়ের শরীরটা ভালো নয়, এমনি এলে আসা হয়, আর এবারে তো টাইম কম, তবুও দেখতে যাব। ওদের তো একদম জয়নগরের ওদের নদীর গায়েই বাড়ি। এই যে নদী, এই যে সামনেটা নদী এটা, আর এটা ওদের বাড়ি, বাড়ি নয় এটা ওদের গোলা, এটা ওর বাবার গোলা, কাঠের দোকান, এটা ওদের বাড়ি।
এটা ওদের বাড়ি। এদিকে একটা গেট আছে, ওদিকেও আর একটা গেট আছে। এটা ওর বড়দা, এটা কাকা বাপির বন্ধু। আর দাদা কাজ করছে, কাকিমার তো শরীরটা ভালো নয়, তাই দাদা গরুকে খেতে দিচ্ছে। এটা দাদার ছেলে। করবীর দাদারা তো দু ভাই আর করবী এক বোন। করবীর এটা মা। এই কাকিমাকেই আজ আমরা দেখতে এসেছি। কাকিমা তো কদিন আগে হসপিটালে অ্যাডমিট ছিল, শরীরটা অনেকটা খারাপ ছিল। আমরা তো সকাল সকালই এসেছি, চা তো খেয়ে এসেছি, কিন্তু জামাই এসেছে, বড় বৌদি আবার এখানে চা করে ফেলেছে। এটা করবীদের বাড়ি, নিচে তো চারখানা ঘর আছে, আবার ওপরেও ঘর হয়েছে, ওগুলো তো এখনও বাগানো হয়নি। কাকিমা তো অনেকক্ষণ থেকে বলছে মুড়ি খেয়ে দিয়ে যাবি, কিন্তু মুড়ি তো বাড়ি থেকে খেয়ে এসেছি, তাই বৌদিরা এখানে ডিম সিদ্ধ, চপ, ফুরুলি দিয়েছে, ওগুলো খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে তো অনেকটা বেলা হয়ে গেছে। এখানে তো মায়েদের রান্না হয়ে গেছে। এখানে তো মা বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে ঝাল হচ্ছে, আজ আর চচ্চড়ি নয়। আর ওখানে রিয়া বাসন ধুচ্ছে। আর আমাদের বাড়ির রান্নাবান্নাগুলো আমরা এমনি রান্নাবান্নাগুলো করি, ভাজা ভুজি ঝাল, কিন্তু শাকের সবজিটা হলে আমার মাই বানায়, কারণ আমার মায়ের হাতের শাকের সবজি অতুলনীয়। যে যার মায়ের হাতের রান্না খেতে তো ভালোই লাগে, কিন্তু আমার মায়ের হাতের শাকের সবজি বিশেষ করে ছোট থেকে বড় সবাই পছন্দ করে। মা সবজিগুলো খুব সুন্দর করে।
খেলি মানু, কি খেলি?
কি খেলি জানিস না? চিকেন না মটন? লেগ। নল বন্ধ কর। এখানেও রান্না বান্না হয়ে গেছে, মাটন হয়েছে, একজনের মটন, একজনের চিকেন, শাকের তরকারি, শাক ভাজা, ঠাকুমার মাছ ভাজা। ধনে পাতাটা দিয়ে দাও। এখানে বাচ্চা পাটি খেতে বসে গেছে। মিঠু কাঁদছে রে, মিঠুকে খেতে দে। হ্যাঁ এই দেখো, এটা আমাদের বাড়ি। বড় মা বলছে বিয়ে বাড়িতে থেকে যা, বলছি তাই দশ দিন হলে থেকে যেতাম বড় মা। এইটা বড় মাদের এদিকের বাড়ি। আমি চলে যাব বিয়ে বাড়িতে, বড় মা বলছে থেকে যা। পঁচিশটা তো দিন, তিন দিন হয়ে গেছে। পঁচিশ তারিখে বঞ্জির বিয়ে, কারো ভালো লাগছে না, এসেছি। আর এইটা আমার, হ্যাঁ যাবি? হুম, এখানে ছেলেরা পড়তে গেছে আমার ভাইঝির কাছে, পড়ে নে, আমাকে নালিশ করছে। ছেলেরা দিদিভাইয়ের কাছে পড়তে বসে যায়, সন্ধ্যাবেলা বোনের কাছে, সকাল বিকাল আমার ভাইঝির কাছে। আর এটা হলো আমাদের বাড়ির সামনের মাঠ। এই তো বাড়ি বড়মাদের, বড়মাদের ভিতরেও বাড়ি আছে। আর এইটা বাইরে, এটা আমাদের। আমার বড়মা সেই একই কথা, থেকে যেতে বলছে, সকালবেলা চলে যাবি। এটা আমার বোন আর আমি বেরিয়েছি, ওরা আসছে পিছনে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আমরা আগিয়ে এসেছি। আর মাঠটা দেখুন কত বড়, কত বড়, হায় সেদিক পর্যন্ত, এদিকটাতেও আছে, হায় ওদিক থেকে শুরু করে। আর এগুলো তো, এটা আমাদেরই বাগান। নিয়গিরি গাছ, কদম গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, জামরুল গাছ, নারকেল গাছ, সব কিছুর গাছ আছে ভিতরে বাগানটাতে। আর ওখানে বাঁশতলা থেকে শুরু করে সেদিক থেকে মাঠ, ওদিক দিয়ে মাঠ। সেখানে আরও একটা আমাদের বাগান আছে, এই সামনেরটা নয়, ওই যে দূরে আর একটা দেখা যাচ্ছে, ওটাও আমাদের ডোবা আছে। আর ওখানে এমনি কলা গাছ, কলা গাছ আর কি গাছ আছে, ঝাউ গাছ। আর এইটাও হচ্ছে আমাদের বাগান, এই সামনেরটা। এখানে কি হয়েছে আমার মায়েদের চাষ, এখন কদম গাছ আছে, সামনেটায় যাই দেখাচ্ছি। আর মাঠটা দেখুন সবাই, এত বড় মাঠ।
আমরা মানে বৈকালটা হলে আমরা সবাই মাঠে গিয়ে বসে থাকি। ওই যে ওখানে একটা ডোবা আছে, ওইখানটা এইখানটায় গিয়ে আমরা সবাই বসে থাকতাম, মানে বিয়ের আগে। আর বিয়ের পরেও এটাকে মিস করি। এখন এলে সবাই মিলে গিয়ে বসে থাকি। কিন্তু এখন তো ধান বাড়ি, এখনও ধান কাটা হয়নি, এই সময়টা তো মাঠে যাওয়া যায় না সেরকম। তবুও বেরিয়েছি সবাইকে দেখানোর জন্য একটু। বোন বলছে ওই দিকটায় চলো, ওখানটায় ধান কাটা হয়ে গেছে। ওই ধানগুলো মেশিনে কেটে নিয়েছে, কেটে নিয়ে আর খড়গুলো জ্বালিয়ে দিচ্ছে মাঠেতেই। আমাদের তো কিছু ধান মেশিনে কেটেছে বাপি, আর আজকেই কাটা হলো। বাকি ধান এখনও মেশিনে কাটবে না, কারণ আমাদের গরু আছে একটা, আমাদেরও আছে, বড় মাদের আছে, কাকিমাদের গরু নেই। আর বন্যা এসেছিলো, এই জন্য এই জমিটায় ধান হয়নি। এটা এখনও মানে শেষে রয়েছে, ধান হয়নি। এটা হলো আমাদের মাঠ। ভালো লাগছে সবার। শস্য শ্যামলা সুজলাং সুফলাং মালায়তে শীতলাং, চারিদিকে সেই সোনার ক্ষেত। আমরা সেই ছোটোবেলায় পড়েছি, আমাদের পশ্চিমবাংলার যেদিকেই যাবে সোনার ক্ষেত। ওখানটা এখনও বন্যার জল, মানে বর্ষাকালে তো হয়ই, তার উপর আবার তো কিছুদিন আগে বৃষ্টি হলো, যাওয়া যাবে না। আর এখানে কি হয়ে আছে আমার মায়েদের গাছ, আমাদের বাড়ির সামনেই আমাদের সব জমি, মানে আমার বাপিরা যেটা পুরো চাষি, ভাই ভাই মানে কাকার ছেলে, আমার জেঠুর ছেলেরা, দাদারা, আমার ভাই সবাই এখন চাকরি করছে। কাকাও পড়াশোনা করে চাকরি করতো, এখন চাষি করে। তার সঙ্গে জেঠু বাপি তো চাষ করেই পুরোই। আর আমাদের বাড়ির সামনে এইটা আমাদের জমি পুরো, মানে তিনজনদের ওদিক পর্যন্ত। কিন্তু এইখানটা মায়েদের সব গাছ বসানো আছে। আমিও যদিও আসি এদিকটায়, গাছগুলো হরহর করে বেড়ে যাচ্ছে। এবারে তো অনেক দিন আসিনি, দেড় বছর আসিনি। কদম গাছগুলো ছোট ছোট ছিল, এখন মাঠে বেরোতে একটু ভয়, সাপের উৎপাত আছে। পেয়ারা গাছ হয়েছে, জামরুল গাছ, জাম গাছ। ওখানে একটা পুকুর আছে, ওতে সব শাক টাক হয়ে আছে। ওই দিকটাতে কলমি শাক, হিংচে শাক, ছোট ডোবা মতো। এখানটা ইট কাটিয়েছিল। আর এই যে ধান ক্ষেতটা আমাদের, এখানটা আমাদের, গ্রিনটা কাকাদের, আর ওদিকেরটা জেঠুদের। মানে এরকমভাবে ভাগ করা আছে, সেরকম মাপঝোক নেই, তিনজনে এ করে সবাই বসায়। তারপরের জমিটাও আমাদের, ওই পোস্টারটার কাছে ওই জমিটা। এদিকেও সব আছে। চাষি হলে যা হয়, এইসব নিয়ে আমাদের কাজ। পরিবেশ ঘুরতে এরকম পরিবেশটা কার কার ভালো লাগে বলুন? যার যার ভালো লাগে একটা করে কমেন্ট করবেন। এতদিন পর, মানে এই এই সময়টাতে আমি অনেক বছর আগে এসেছিলাম, এই সময়তেই আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, তখন এসেছিলাম অনেক বছর আগে। তারপর আর একবার এসেছিলাম শাশুড়ি মার অপারেশান, কারণ এই সময়টা ছেলেদের স্কুল থাকে, কোনোদিনই আসা হয়নি। আর এবছর তো এসেছি, আর আগে একবার যখন এসেছিলাম না, তখন সেই বাপিদের আলু বসানোর চাষ হয়ে গিয়েছিল চার পাঁচ বছর আগে। ধানটা দেখিয়েছিলাম না, তখন আলুর চাষ দেওয়া হয়ে গেছিলো, আলু বসিয়ে গেছি। আমার ছেলেরা আলু বসানোর মজাটা নিয়েছিল। বাপির জমিতে যা আলু বসিয়েছিল, একটার জায়গায় যেখানে পরপর গাছগুলো হবে অর্ধেক খুবই ফাঁকা পড়ে গিয়েছিল। ছেলেদেরকে নিয়ে আলু বসানো শেখাতে গিয়েছিলাম, কারণ ওদেরও একটু চাষের সম্বন্ধে জানা দরকার। যেহেতু আমি চাষির মেয়ে, আমি আমার ছেলেদেরকে সব কিছুই শেখানোর চেষ্টা করি যে কী কত কষ্ট করলে তবে চাষ থেকে জিনিসটা ওঠে, ভাত মুড়ি নষ্ট করতে নেই। সেরকম ওদেরকে শিক্ষাটা দিই আর বলি, দাদুভাইরা দেখ কত কষ্ট করছে। আর দেখো পরিবেশটা, এটা তো মানে যে যেখানে জন্ম হয় তার তো সেখানটা ভালোই লাগে।
আমাকে তো অফিস থেকে ফোন করেছিল সেখানে, ফোন করে বলেছে সাড়ে দশটার মধ্যে ঢুকে যাবে।
আমার তো এখানটা খুবই ভালো লাগে। আর এত বড় মাঠ আমাদের এখানের, এটা তো আমি সবাইকে গল্পে বলেছি অনেককে যারা জানে, আমার বান্ধবীদেরকে। আর এই ইউটিউবে আসার ফলে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম। ওদেরকে দেখিয়েছি আগে ভিডিও করে, ভিডিও কল করে।
সাড়ে এগারোটার সময় ফোন করেছে।
তবু আমার ইউটিউবের বান্ধবীদের, তারপর আমার যারা আরও বন্ধু বান্ধব আছে সবাইকে এখানে দেখিয়ে দিলাম আমাদের এখানের পরিবেশটা। আর সবাই কমেন্ট করে জানাবেন এরকম পরিবেশ কার কার ভালো লাগে। আমরা তো শহরে অনেকেই থাকি, আমিও এখন শহরের মানুষ হয়ে গেছি, কিন্তু এই পরিবেশটা এলে মন পুরো শান্ত হয়ে যায়। আবার কতদিন পর আসবো জানি না, কারণ বৈশাখ মাসেই প্রত্যেক বছর আসি, আর এই সময়টা তো আসা হয় না।
মেসেজ দিলেও বলে তো দিয়েছি, আবার সাড়ে দশটার মধ্যে আমাকে তো অফিস থেকে।
আমার দুটো তিনটে বান্ধবী আছে, তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু এই সময় তো সবারই স্কুল ছেলেদের, ওদের আবার তো ফাইনাল পরীক্ষা, ওরাও আসতে পারেনি। সবাইকে মিস করছি। দীপা, তুই ভিডিওটা দেখলে তুই বলবি, সবাইকে মিস করছি তোদের, তোরাও একটু দেখে নে। ওদেরও শহরে একজনের বিয়ে হয়েছে, একজন বাপের বাড়ি অনেকদিন আসেনি, কেমন লাগছে দেখ। দীপা, কতদিন আগে এসেছিলিস? আজকের ব্লগটাও আমি এখানে শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
নাইটে তো যাবোই,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
একটা গাড়ি দেখে নিতে হবে।
আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন সবাই।
নাইটে এসবি গুলো তো।